আজ শনিবার সাতাশে ভাদ্র দু হাজার পঁচিশ সালের তেরোই সেপ্টেম্বর কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আজ সন্ধেবেলার সময় ছাব্বিশ বার বা পঁয়ত্রিশ বার জপ করুন, পারলে একশো আট বার করুন, অত্যন্ত উপকৃত হবেন। সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না। আজ ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করুন, হোয়াইট কালারের ড্রেস যেন পরিধান করবেন না। আর যারা শ্রমিক সম্প্রদায়, লেবার সম্প্রদায়ের এবং বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গ, তাদের সম্মান করুন, শনির মজবুতি বৃদ্ধি পাবে। ওই তাবিজ, কবচ, মাদুলি, পাথর, জেমস্টোন এগুলি পরে কিন্তু কোনো লাভ হবে না, এ বিষয়ে সচেতন হন। আর বন্ধুরা, আমরা যে daily rashifal আপনাদের সামনে প্রস্তুত করছি এটি ইন জেনারেল কিন্তু, অর্থাৎ আমরা যে রাশি নিয়ে আলোচনা করছি এটি কিন্তু এই পৃথিবীতে যতজন আপনার রাশির জাতক জাতিকা আছে তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। অবশ্যই আমাদের চ্যানেলে যান, গিয়ে আপনারা যোগাযোগ করুন, সেখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারও আপনারা পেয়ে যাবেন, আপনারা যোগাযোগ করতেই পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। যেহেতু আপনি আপনার নিরন্তর উদ্যমের সাথে সাধারণ বুদ্ধিবোধ শক্তিকে মিলিত করে এগিয়ে যাবেন, সাফল্য নিশ্চিতভাবে আপনাদের পদচুম্বন করবে। শুধু মাথায় রাখবেন, ধৈর্যে বসতে লক্ষ্মী, ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে। আজ পরিবারের সদস্যদের, এমন কোনো পরিবারের সদস্যদের থেকে দূরে থাকুন যারা সবসময় টাকা পয়সা তো ধার চায় কিন্তু ফেরত দিতে চায় না। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়েই দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই থাকছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। আজ পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। আর নিকটস্থানীয় কোনো আত্মীয় স্বজনদের বাড়িতে ঝটিকা কোনো এক সফর, ছোট্ট একটা সফর ক্লান্তিকর দৈনিক কর্মসূচি থেকে আপনাদেরকে রিলিফ দিতে চলেছে। তবে নিজেকে সঠিক প্রমাণ করবার জন্য নিজের কাছের মানুষজনদের সঙ্গে যেন অহেতুক তর্ক বিতর্ক করবেন না, মনকে শান্ত রাখবার চেষ্টা করুন। আজ যদি বাচ্চা কাচ্চা থেকে থাকে তারা অভাব অভিযোগ যাতে না করতে পারে সেদিকে একটু নজর প্রদান করুন। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন যেন গ্রহণ করবেন না।